আওয়ামী লীগের কারো চাকরি করার অধিকার নেই, মন্তব্য ইকবাল হাসান মাহমুদের। ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে জনতা পার্টি বাংলাদেশ নামে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। হজ ফ্লাইট শুরু উনত্রিশ এপ্রিল, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পাকিস্তানে বাংলাদেশের স্বাধীনতা দিবস উদযাপন। ব্যয়বহুল চিকিৎসায় স্বাস্থ্য বীমা সুবিধা দেবে সরকার। তাপপ্রবাহ নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। এএইচএফ হকি কাপে সেমিফাইনালে মাঠে নামছে বাংলাদেশ। হামলা হলে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা পাকিস্তানের। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, কোনো অফিসে আওয়ামী লীগের চাকরি হলে সেটা প্রতিহত করতে হবে। আওয়ামী লীগের কারো চাকরি করার অধিকার নেই। তোমরা ষোলো বছর অনেক খেয়েছ, খেয়ে খেয়ে দেশটাকে ফোকলা করে দিয়ে গেছো। আওয়ামী লীগ ভদ্রলোকের দল না, আওয়ামী লীগ হচ্ছে চামার চোট্টা এদের দল। বৃহস্পতিবার রাতে সিরাজগঞ্জের কামারখন্দে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবায়ন ফর্মের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, পাঁচ তারিখের পরে আমার বিএনপির নেতাকর্মীদের আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে আত্মীয়তা বেড়ে গেছে। আওয়ামী লীগ আমাদের নেতাকর্মীদের অত্যাচার করেছে, তাই শয়তানের সঙ্গে কম্প্রোমাইজ হতে পারে, আওয়ামী লীগের সঙ্গে নয়। আমি বলে আসছি, বিএনপি ক্ষমতায় আসেনি, তবে বিএনপি ক্ষমতায় আসার দল। ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার জন্য দলের মানুষের যে গ্রহণযোগ্যতা প্রয়োজন, সেরকম ব্যবহার জনগণের সঙ্গে করতে হবে। গড়ব মোরা ইনসাফের দেশ, এই স্লোগান নিয়ে শুক্রবার দেশে আরও একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে। নতুন এই দলের নাম জনতা পার্টি বাংলাদেশ। নবগঠিত এই দলের চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, মহাসচিব শওকত মাহমুদ। ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে এক অনুষ্ঠানে দলটির আত্মপ্রকাশের ঘোষণা দেওয়া হয়। আত্মপ্রকাশ অনুষ্ঠানে নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা ও ইশতেহার পাঠ করেন শওকত মাহমুদ। আর দলের সাতাশ সদস্যের অ্যাডহক কমিটি ঘোষণা করেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। ঘোষিত কমিটি অনুযায়ী ইলিয়াস কাঞ্চন চেয়ারম্যান, নির্বাহী চেয়ারম্যান ও মুখপাত্র গোলাম সরোয়ার মিলন। পাশাপাশি দীর্ঘদিন ধরে দেশের সড়ক নিরাপত্তা নিয়ে জনমত গঠনে কাজ করে যাচ্ছেন ইলিয়াস কাঞ্চন। গড়ে তুলেছেন নিরাপদ সড়ক চাই আন্দোলন। তিনি এই সংগঠনের প্রতিষ্ঠাতা ও সভাপতি। পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর থেকে এই পর্যন্ত এক ডজনের বেশি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। এবার এ তালিকায় যুক্ত হল ইলিয়াস কাঞ্চনের নাম।
পবিত্র হজ ফ্লাইট শুরু আগামী উনত্রিশ এপ্রিল। ওই দিন চারশো উনিশ যাত্রী সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। হজের প্রথম ফ্লাইট উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। আগামী একত্রিশ মে পর্যন্ত এবছর সাতাশি হাজার একশো জন পবিত্র হজ ব্রত পালনে যেতে পারবেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় পাঁচ হাজার দুইশো ও বাকি একাশি হাজার নয়শো জন যাবেন বেসরকারি ব্যবস্থাপনায়। আগামী আঠাশ এপ্রিল রাজধানীর আশকোনা হজ ক্যাম্প উদ্বোধন করা হবে। পাকিস্তানে বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন করা হয়েছে। দিবসটি উপলক্ষে ইসলামাবাদে একটি পাঁচ তারকা হোটেলে বর্ণাঢ্য সংবর্ধনা ও নৈশভোজের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন খান ও তার সহধর্মিণী নাহিদ রওশন এবং হাই কমিশনের কর্মকর্তারা অতিথিদের অভ্যর্থনা জানান। পাকিস্তান সরকারের পক্ষে প্রতিরক্ষা বিষয়ক ফেডারেল মন্ত্রী খাজা মোহাম্মদ আলী প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানে অংশ নেন। আরও কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী, সিনেটর ও জাতীয় পরিষদের সদস্য, প্রাদেশিক পরিষদের সদস্য, প্রবাসী বাংলাদেশি সহ পাঁচ শতাধিক অতিথি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বাংলাদেশের আর্থসামাজিক অগ্রগতি, সংস্কৃতি, ঐতিহ্য, পর্যটন ও কৃষ্টি তুলে ধরে ব্যানার, স্টাডিজ, লোকশিল্প পণ্য, ফুল ও আলোকসজ্জায় সুসজ্জিত করা হয় অনুষ্ঠানস্থলটি। অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানিয়ে হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন খান মুক্তিযোদ্ধাদের প্রতি এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। জটিল ও দীর্ঘমেয়াদী চিকিৎসায় ব্যয় বহন করতে গিয়ে অনেক মানুষ দারিদ্রতার মধ্যে পড়ছে। বিষয়টি বিবেচনায় ব্যয়বহুল চিকিৎসায় স্বাস্থ্য বীমা চালুর পক্ষে স্বাস্থ্য খাতের সংস্কার কমিশন। চূড়ান্ত প্রতিবেদনে এই প্রস্তাব দিয়ে শুরুতে চার থেকে পাঁচটি ব্যয়বহুল চিকিৎসার জন্য বীমা সুবিধা দিতে অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দেবে কমিশন। এগুলোর মধ্যে রয়েছে ক্যান্সার, ডায়ালাইসিস, কার্ডিয়াক সার্জারি ও পক্ষাঘাত। সংস্কার কমিশন বলেছে, আগামী দুই সপ্তাহের মধ্যে সরকারের কাছে এই প্রতিবেদন জমা দেওয়া হবে। প্রতিবেদনে প্রাথমিক স্বাস্থ্যসেবার বাইরে ব্যয়বহুল চিকিৎসাগুলোকেও অগ্রাধিকার দেওয়ার প্রস্তাব দেওয়া হবে। সংস্কার কমিশন সূত্রে এসব তথ্য জানা গেছে। স্বাস্থ্য বীমার প্রস্তাবকে ভালো বললেও স্বাস্থ্য অর্থনীতিবিদরা বলছেন, এটি বাস্তবায়নের উপায়ও কমিশনকে বলতে হবে। জাতীয় স্বাস্থ্য তহবিল ছাড়া সর্বজনীন স্বাস্থ্য বীমা বাস্তবায়ন সম্ভব নয়। তাপপ্রবাহ নিয়ে দুঃসংবাদ দিয়েছে আবহাওয়া অফিস। শুক্রবার সকাল নয়টা থেকে আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, প্রবাহমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তরের দেওয়া পূর্বাভাসে বৃষ্টির বিষয়ে বলা হয়েছে, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তাপপ্রবাহের বিষয়ে আরও বলা হয়েছে, রাজশাহী বিভাগ সহ টাঙ্গাইল, মানিকগঞ্জ, দিনাজপুর, নীলফামারী, jessore ও চুয়াডাঙ্গা জেলাগুলোর উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে।
এশিয়ান হকি ফেডারেশনের আয়োজনে ইন্দোনেশিয়ায় চলছে এএইচএফ হকি কাপ। আসর গ্রুপ পর্বে সব ম্যাচ জিতে চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে উঠেছে বাংলাদেশ। শুক্রবার বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় দ্বিতীয় সেমিফাইনালে ওমানের বিপক্ষে নামবে লাল সবুজের দল। আসরে বাংলাদেশ খেলছে পুল বিতে। গ্রুপে বাংলাদেশ ছাড়া ছিল স্বাগতিক ইন্দোনেশিয়া, কাজাখস্তান, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড। গ্রুপ পর্বে সবাইকে হারিয়ে সবার আগে সেমিফাইনাল নিশ্চিত করে লাল সবুজের প্রতিনিধিরা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের উত্তেজনা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে যেন আগুনে ঘি ঢাললেন পাক প্রতিরক্ষামন্ত্রী। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, প্রতিবেশী দু দেশের মধ্যে আলোচনাই পারে এই সংকট নিরসন করতে। তবে ভারত যদি হামলা করতে চায়, পাকিস্তান কঠোর ব্যবস্থা নেবে, সর্বাত্মক যুদ্ধ হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করছি। পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে পূর্ণমাত্রার সংঘাতের সম্ভাবনা নিয়ে বিশ্বকে চিন্তা করতে হবে। ভারতের সাথে উত্তেজনা সর্বাত্মক যুদ্ধে রূপ নিতে পারে। ভারত সরকার পেহেলগামের হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ দৃঢ়ভাবে দাবি অস্বীকার করেছে। এই অবস্থায় প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জোর দিয়ে বলেছেন, ক্রমবর্ধমান কূটনৈতিক উত্তেজনার মধ্যে পাকিস্তানের সেনাবাহিনী যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। তবে তিনি আশা প্রকাশ করেছেন, পরিস্থিতি এখনও আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে। তিনি বলেন, আমাদের আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা উচিত। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।